আসসালামু আলাইকুম। লেডিস স্নিকার্স signature model, totally unique. এটা হিলের মধ্যে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি হিলের মধ্যে। তো এটা সামনে পিছনে সমান মোটা সোলের মধ্যে। তো এই টাইপের প্যাটার্নের প্রোডাক্টগুলো যারা চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সোলটা টোটালি গ্রিপ করা, ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন, টোটালি ইউনিক সফটের মধ্যে। এগুলো টোটালি ওয়াশেবল। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন কুরিয়ার মাধ্যমে। আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো কষ্ট করে একটু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া যদি আপনার সরাসরি ফোন দিতে চান তাও পারবেন, স্ক্রিনে অথবা ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো টোটাল ইউনিক ডিজাইনগুলো, এটার একটা কালার আছে ব্ল্যাক কালার, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ টাকা নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। সফটের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন। তো এছাড়াও কেটসের মধ্যে যদি পণ্য দেখতে চান আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, খুব ইউনিক ডিজাইন, ডিফারেন্স কিছু পণ্য, সবসময় ডিফারেন্স কিছু নিয়ে আসি। সোলটা সম্পূর্ণ গ্রিপ, সহজে স্লিপ কাটবে না, খুবই ভালো মানের সোল, সফটের মধ্যে বাইরের প্রোডাক্ট। তো এই পণ্যগুলো টোটালি সীমিত। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে বলতে পারেন, ওই টাইপের পণ্য দেখানোর চেষ্টা করব। সবসময় আপনাদের কথার উপর ভিত্তি করে অনেক সময় পণ্য দেখানোর চেষ্টা করি। তো এবারও কিন্তু আমি ব্যতিক্রম কিছু নিয়ে আসছি আপনাদের সামনে। তো আশা করি আপনারা কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন যে কীরকম, আর আমার অন্য ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।